আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি বোরকা কালেকশন দেখাবো। স্টোনে কাজ করা সম্পূর্ণ গর্জিয়াস বোরকা কালেকশন, যেগুলো আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। আমাদের ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে দুবাই পার্টি বোরকাগুলো পাচ্ছেন। হিজাব, বোরকা, ভিতরে ইনার, উপরে কোটি, সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন। প্রাইসও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা বোরকার ভিডিও, ছবি সব কিছু দিয়ে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। সম্পূর্ণ গর্জিয়াস করে রিয়েল স্টোন দিয়ে কাজ করা, খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন বোরকাগুলো ফুল সেট একসাথে দেওয়া হচ্ছে। স্টোনে কাজ করা হিজাবে, বোরকা, ভিতরে ইনার, উপরে কোটি, সম্পূর্ণ ফুল সেট একসাথে পাচ্ছেন। আমাদের ফ্যাক্টরিতে 100টার বেশি ডিজাইন, যেগুলো অনলাইন অর্ডার নেওয়া হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। বোরকা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদের দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালার, নতুন নতুন কালেকশন সব কিছু আপনাদেরকে দিচ্ছি অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আপনাদের পছন্দ মতো কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু দেওয়া হচ্ছে অফার প্রাইসে। পছন্দ মতো প্রতিটা কালার কালেকশন, প্রতিটা বোরকা স্টোনে কাজ করা, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, হিজাবে কাজ করা অফার প্রাইসে পাচ্ছেন। যার যে সাইজ লাগবে সাইজ বলে দিবেন, সব সাইজ অ্যাভেলেবেল আছে। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আমরা সবই অফার প্রাইসে দিচ্ছি। মাশাআল্লাহ, এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন।
অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম ঠিকানা ফোন নম্বর ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এম্ব্রয়ডারি কাজ করা, এগুলো সম্পূর্ণ এম্ব্রয়ডারি কাজ করা, সুন্দর সুন্দর স্টোনের বোরকার পাশাপাশি এম্ব্রয়ডারি বোরকা এবং স্টুডেন্ট বাজেটের মধ্যে অনেক অনেক দুবাই চেরি কাপড়ের বোরকা সবই কিন্তু পাচ্ছেন হোলসেল প্রাইসে। একটা চাইলে একটাও নিতে পারবেন, চাইলে দুইটা পাঁচটা যার যে কটা ইচ্ছে নিয়ে নেবেন, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, তখন আপনারা বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। এগুলো কিন্তু দুবাই চেরি কাপড়ের প্রতিটা বোরকা পরে আরাম পাবেন। এই গরমের সময় এই বোরকাগুলো পরে কিন্তু খুবই আরাম পাবেন। ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম address phone number delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু দেওয়া হচ্ছে অফার প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। পিওর দুবাই চেরি কাপড়ের বোরকা পরে খুবই আরাম পাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন প্রতিটা বোরকা দেওয়া হচ্ছে আপনাদেরকে। সুন্দর সুন্দর এমব্রয়ডারি কাজ করা বোরকাও আনা হয়েছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন বোরকাগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দেওয়া হবে, তখন বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম ঠিকানা phone number delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। সবগুলো বোরকার ভিডিও ছবি সব কিছু দেখিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিয়েছি। আর কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইন সব কিছু আনা হয়েছে আপনাদের জন্য। শুধু বোরকা না, পার্টি হিজাব, পার্টি ব্যাগ সব কিছুই আমরা অনলাইনে সেল করি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। ছটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। নাম address phone number delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব, বোরকার টাকা বোরকা হাতে পেয়ে দিবেন। পিওর দুবাই চেরি জর্জেট কাপড়ের তৈরি, পরে খুবই আরাম পাবেন মাশাআল্লাহ। খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন বোরকাগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে।